তাদের এই আমলের জন্য কোনো ওজন নির্ধারণ করব না, কোনো ওজন নির্ধারণ করব না, বিনা হিসাবে জাহান্নাম। কারণ ঈমান নাই। আল্লাহ বলেন, তাহলে তাদের পুরস্কার কি? যালিকা জাযাউহুম জাহান্নাম, তাদের ঠিকানা জাহান্নাম। কেন? বিমা কাফারু, কুফরি করার কারণে, আকীদা অশুদ্ধ হওয়ার কারণে তাদের ঠিকানা জাহান্নাম। ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া, এরা আমার আয়াতগুলা আর আমার রসুলদেরকে উপহাসের পাত্র বানিয়েছে, তাই তাদের ঠিকানা জাহান্নাম। হাতে পায়ে ধরে বলি, আকীদা অশুদ্ধ নিয়ে কবরে যায় না, ধরা খেয়ে যাবেন। বিশুদ্ধ আকীদা নিয়ে যেতে হবে। আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন। অশুদ্ধ আকীদা থাকলে কি সমস্যা? আগে আমার সাথে বলেন, বলেন ঈমান ছাড়া আমল, ঈমান ছাড়া আমল প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের মধ্যে ছাই রাখার মতো। প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই থাকবে, ঈমান ছাড়া আমলের কোনো মূল্য থাকবে না। দলিল সূরা ইব্রাহিম 18 নম্বর আয়াত। আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। যারা তাদের রবকে অস্বীকার করে, এদের যদি 50টা 60টা 100টা হসপিটাল থাকে, দাতব্য প্রতিষ্ঠান আছে অনেক, তাহলে ভালো কাজ করে। আল্লাহ বলেন, তাদের আমলের দৃষ্টান্ত হলো কারমাদ, ছাইয়ের মতো। ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ, যেই ছাইকে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায়, অশুদ্ধ আকীদা নিয়ে যারা আমল করবে, তাদের এই আমল প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসের মধ্যে রাখার পর, বলেন প্রবল বাতাসে প্রচন্ড ঝড়ের দিনে ছাইয়ের পাহাড় থাকবে না ভাগবে? ঈমান ছাড়া আমল এমন হবে। আরেকটা বলেন আমার সাথে, বলেন ঈমান ছাড়া আমল মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। মনে করার মতো। মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করা আসলে পানি? ঈমান ছাড়া ভালো কাজের ফলাফল আশা করা আসলে ওরকম কিছু না। মরীচিকা যেমন পানি না, ঈমান ছাড়া ভালো কাজের ফলাফল আশা করাটা আসলে আশা না, আল্লাহ কই কিছুই পাবে না। প্রমাণ সূরা নূরের 39 নম্বর আয়াত, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 18 পারা 14 নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতি ইয়াহসাবুহুয যামআনু মাআ।
হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। আল্লাহ বলেন, যারা কাফের তাদের আমলের দৃষ্টান্ত কাসারাবিন বিকিআ, মরুভূমির মধ্যে মরীচিকার মতো। ইয়াহসাবুহু যামআনু মা, যে মরীচিকাকে পিপাসার্ত ব্যক্তি পানি মনে করে। হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, পিপাসার্ত ব্যক্তি পানি পান করার জন্য দৌড়ে যখন ওই পানির কাছে যায়, যাওয়ার পর দেখে আসলে পানি না, ওই যে চিকচিক করছে মনে করছে এটাই পানি, কাছে যাওয়ার পর দেখে এটা পানি না, এটাকে বলা হয় মরীচিকা। কি বলা হয়? তাহলে মরীচিকাকে পানি মনে করলে আসলে পানি? ইমান ছাড়া হাজারো ভালো কাজ করলে যদি আপনি মনে করেন আমার আইডল অমুকে, তাই ফেসবুকে আপনি তার একটা ছবি দিয়ে স্ট্যাটাস দিলেন যে যে কারণে তাকে আমার ভালো লাগা, ওই কোটি কোটি টাকা দান করে, কিন্তু ইমান নাই। হ্যাঁ, আপনারা অনেকের ছবি এরকম দেন কিন্তু যে কারণে তাকে আমার ভালো লাগে। আল্লাহ বলেন ইমান ছাড়া হাজার ভালো কাজের দৃষ্টান্ত মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করা, যেমন পানি না, এটা বোকামি। ইমান ছাড়া হাজারো ভালো কাজ কইরা ফলাফল আশা করাটা ওই মরীচিকাকে পানি মনে করার মতো বোকামি। সবাই একটু উপরে তাকান তো। আলেম ওলামারা আমার কথা শুনেন না কখনো, আপনারা এমনি, আপনারা ভুলেও আমার কোনো নির্দেশমূলক কথা আপনারা শুনেন না, আপনারা আপনাদের মতো থাকেন। শ্রোতাদেরকে নিয়ে আমি ছাত্র, আপনারাও ছাত্র। আলেম ওলামারা দোয়া করতে থাকবে, ঠিক আছে তো? আমি কিছু বললে আপনারা বললেন হুজুর আবার। তো এই যে আমরা তাকাইছি, দেখেন কোনো বালু দেখা যায়? দেখা যায় না, কিন্তু আসলে বালু উঠতেছে, জানেন এখানে বালু আছে। তাহলে কিছু বালু দেখা যায় না। বলেন ইমান ছাড়া আমল অদেখা উড়তে থাকা বালু কণার মতো। এই জায়গায় বালু উঠতেছে দেখি না, কবে দেখবেন জানেন? এই শীতকালে দেখবেন। শীতকালে টিনের ঘরের ছিদ্র দিয়ে যদি ছোট্ট রৌদ্র আসে, ওটা দেখবেন চিকচিক কি জানি ঘুরতেছে। আসলে পুরা ঘরে, কিন্তু মনে হয় ওই রৌদ্রের মধ্যে, কিন্তু পুরা ঘরে আছে। এটা তো ইমান ছাড়া আমল করলে আল্লাহ কয় অদেখা উড়তে থাকা ধূলিকণার মতো হয়ে যাবে। সূরা ফুরকানের 23 নম্বর আয়াত, 19 পারার একদম শুরু পৃষ্ঠা। আল্লাহ বলেন ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। যারা ঈমান ছাড়া ভালো কাজ করে, আমি তাদের এই কাজগুলাকে, কর্মগুলাকে উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো করে দিব, যা দেখা যাবে না। তো যা দেখা যাবে না সেটা ওজনের পাল্লায় কিভাবে দেওয়া যাবে? তাই বিনা হিসাবে জাহান্নাম।
তাহলে তিনটা জিনিস মনে রাখবো। ইমান ছাড়া আমল প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো। দুই, ইমান ছাড়া আমল মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। তিন, ইমান ছাড়া আমল উড়তে থাকা অদেখা বিক্ষিপ্ত ধূলিকণার মতো। কি মনে থাকবে ইনশাআল্লাহ? বাবা সন্তানরে বলবে শিরিক করবা না, আল্লাহর একত্ববাদ স্বীকার করবা। আকীদা বিশুদ্ধ করার কাজ বাবা সন্তানকে করে দিবে ছোটবেলা থেকে। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন।
আমিন, আমিন।
মনে আসেনি প্রথম চারটা কথা?
আমিন। আল্লাহ তৌফিক ইমান ঠিক রাখা।
দ্বিতীয়টা কি? আকীদা বিশুদ্ধ, পাশে কিছু অশুদ্ধ। প্রথমটা গেল শুধু অশুদ্ধ আকীদা, এবার হলো আকীদা কিছু।